তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ভোরের আলো ফোটার আগেই বাংলাদেশের আকাশ যেন এক গভীর বিষাদে ঢেকে গেল। দীর্ঘ রোগ ভোগের পর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বাংলাদেশের রাজনীতির এক অবিসংবাদিত নাম, আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত এই মহীয়সী নারীর প্রয়াণে অবসান হলো এক দীর্ঘ গৌরবময় ও কণ্টকাকীর্ণ রাজনৈতিক অধ্যায়ের। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট জলপাইগুড়িতে জন্ম নেয়া খালেদা খানম পুতুল থেকে কিভাবে হয়ে উঠলেন দেশনেত্রী? উনিশশো ষাট সালের তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর শুরু হয় তার নতুন জীবন। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে দুই সন্তান সহ পাকিস্তানি বাহিনীর হাতে বন্দি জীবন কাটিয়েছেন তিনি। কিন্তু রাজনীতির আঙিনায় তার আসার কথা ছিল না, যতক্ষণ না উনিশশো একাশি সালে এক নিষ্ঠুর সামরিক অভ্যুত্থানে শহীদ হন তার স্বামী জিয়াউর রহমান। স্বামীর মৃত্যুর পর দিশেহারা বিএনপিকে ঐক্যবদ্ধ করতে উনিশশো চুরাশি সালে হাল ধরেন তিনি। শুরু হয় স্বৈরাচার বিরোধী দীর্ঘ নয় বছরের আন্দোলন। বারবার গৃহবন্দী হয়েছেন, রাজপথে ঘাম ঝরিয়েছেন, কিন্তু আপোষ করেননি কোনোদিন। যার ফলস্বরূপ উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনে বিজয়ী হয়ে বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়ে তোলেন তিনি। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তিন মেয়াদে প্রধানমন্ত্রী থাকাকালীন শিক্ষা, নারী ক্ষমতায়ন এবং অর্থনৈতিক সংস্কারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। তবে তার শাসনামলে দুর্নীতি ও রাজনৈতিক অস্থিতিশীলতার মতো কঠিন চ্যালেঞ্জও মোকাবেলা করতে হয়েছে তাকে। দুই হাজার সাত সালের রাজনৈতিক পট পরিবর্তন থেকে শুরু করে দুই হাজার আঠারো সালের দুর্নীতি মামলার রায়, খালেদা জিয়ার জীবনের শেষ দুই দশক ছিল কেবলই সংগ্রাম আর আইনি লড়াইয়ের। দীর্ঘ সময় কারাবন্দী থাকা এবং পরবর্তীতে গৃহবন্দী অবস্থায় তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। লিভার সিরোসিস, ডায়াবেটিস আর বার্ধক্যজনিত নানা রোগে ভুগেও তিনি ছিলেন অটল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তিনি মুক্ত বাতাসে শ্বাস নেন। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরেন তার ছেলে তারেক রহমান, কিন্তু শারীরিক জটিলতা তাকে শেষ পর্যন্ত রেহাই দিল না। দুই হাজার পঁচিশ সালের শেষ লগ্নে এসে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে।
রাজনৈতিক মতভেদ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে খালেদা জিয়ার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। একটি দল, একটি আদর্শ এবং কোটি কোটি ভক্তের হৃদয়ে তিনি বেঁচে থাকবেন দেশনেত্রী হিসেবেই। W M Z news, Dhaka.